হাসনাত আব্দুল্লাহ তো প্রধান সমন্বয়ক পারা ছাত্র বৈষম্য না
উল্লেখযোগ্য, তিনি অন্যতম একজন সমন্বয়ক
না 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 কনভেনার,
না না, সে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা।
বৈষম্য বিরোধীর।
is convener.
হুম হুম
যাক, উনি ইয়াং ম্যান, সামনের দিকে অনেক ভালো রাজনীতি করবেন আমরা আশা করি, এবং আমাদের প্রত্যাশাও তার কাছে অনেক। আমরা তো বৃদ্ধ, তারা আসবে, তরুণ আসবে, রাজনীতি করবে, তাদের আন্দোলনে যে ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসে। কিন্তু প্রকাশ্য রাজনীতি নিয়ে যখন দল করবে, তখন দলের দলীয় নেতা হিসেবে তার সমালোচনা আমি করব।
হুম হুম জি।
কিন্তু এখনো সে কোনো দলে যোগদান করেন নাই, দলও করেন নাই, দলের এখনো সদস্য হন নাই।
হুম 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 হুম
তবুও ওনার প্রতি আমার স্নেহ ভালোবাসা রেখেই বলতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, পুনর্বাসিত হোক, সে বিষয়ে জনগণ ডিসাইড করবে। জনগণ ডিসাইড করবে, জনগণের প্রতিনিধি যারা হবে তারাই তো জনগণ, প্রতিনিধিরাই জনগণ, জনগণই প্রতিনিধি। তাহলে এই বিষয়গুলো আমি সাবজেক্টে আনতে চাই না। যখন উনি রাজনৈতিক দলের নেতা হিসেবে কথা বলবেন বিএনপিকে উদ্দেশ্য করে, দেখেন আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, অস্বীকার করার জন্য।
হুম হুম
তো আওয়ামী লীগের যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একজন প্রতিভাবান পুরুষ, যিনি বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আমাদের জন্য একটা গ্রহণযোগ্য উদাহরণ সৃষ্টি করে দিয়েছেন, উনি যে অবস্থা এখন আছেন, ওনার আমলে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়, তাহলে এটা কি বিশ্ববাসী গণতান্ত্রিক দেশ হিসেবে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট হিসেবে ওনাকে পছন্দ করবে? কেউ করবে না। এটা আমার যুক্তি, জনগণের কথা। তো সেখানে আমি মনে করি বিএনপি যে কথাটা বলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের বিষয়টা জনগণের উপর ছেড়ে দেন।
জি, জনাব সোহরাব হাসান, একজন দর্শক ছিলেন আমাদের সঙ্গে, তার প্রশ্নটি নিয়ে আপনার কাছে আসতে চাই। তিনি বলেছেন যে এই প্রজন্মের যারা আসলে বৈষম্য, যারা এই আন্দোলনটি করেছেন, সরকার পতনের আন্দোলন, সেই তারা মধ্যম পন্থার একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতি যেটি বলছে, তিনি তৌহিদি জনতার কথা উল্লেখ করেছেন, সাতজন বীরশ্রেষ্ঠের মুরাল ভাঙচুর থেকে শুরু করে মবের কথা তিনি উল্লেখ করেছেন। এই বিষয়গুলো তারা আসলে ভালোভাবে নিতে পারছেন না, সরকারের শক্ত কোনো অবস্থান দেখতে পাচ্ছেন না। বিএনপি হয়তো বা তারা এটিকে আসলে এটি নিয়ে হয়তো একটা বিবৃতি দিয়েছে বা এটি নিয়ে কথা বলেছে, এই বিষয়টিকে নিয়ে তারা যে উষ্মা প্রকাশ করেছেন সেটিকে আসলে কিভাবে?
আমি তো এই তরুণ দর্শকের কে অভিনন্দন জানাবো, প্রশংসা করব এবং ধন্যবাদ জানাবো এ কারণে যে আমাদের ধারণা ছিল যে তারা অনেকেই বলাবলি করছিলেন যে এবারে ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের বেশিরভাগই মৌলবাদী ঘরানার অথবা ইসলামপন্থী অথবা জামাত ইসলামের সমর্থক।
হুম হুম হুম
কিন্তু তার বক্তব্যে কিন্তু উঠে এলো যে তারা মৌলবাদী বাংলাদেশ চায় না, তারা ধর্মান্ধ বাংলাদেশ চায় না, তারা একটা মধ্যপন্থার বাংলাদেশ চায় এবং যে বাংলাদেশে বীরশ্রেষ্ঠদের মোরাল ভাঙ্গা হবে না, যে বাংলাদেশে আমাদের জাতীয় নেতাদের যথাযথ সম্মান করা হবে এবং গণতন্ত্র গণতন্ত্রের যে মূল কথা অর্থাৎ পরমত সহিষ্ণুতা সেটি রক্ষিত হবে। অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রে দুর্বলতা দেখিয়েছে, এটি কিন্তু মানে এটি অস্বীকার করা যাবে না। আবার কোনো কোনো ক্ষেত্রে তারা পদক্ষেপ নিয়েছেও, কিন্তু আমরা আশা করব যে এই বার্তাটি দেওয়া যে যারাই আইন হাতে তুলে নেবে তাদের ব্যাপারে সরকার কঠোর হবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সেই বার্তা তো আসলে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আমরা সব জনতাকে নিয়ন্ত্রণ করতে পারতেছি, বিভিন্ন ধরনের জনতা বিভিন্ন মব করছে, তৈরি করছে, নিয়ন্ত্রণ কি সরকার আসলে করতে পারছে?
না, নিয়ন্ত্রণ এখন কথা হচ্ছে,
কিন্তু এখানে এখানে আমার মনে হয় উপস্থাপিকা একটু ভুল করছেন মনে হয়, যে উনি আরেকটা প্রশ্ন রেখেছেন যে শিক্ষকদের উপর জল কামাল মারা হয়েছে শিক্ষকদের, এই বিষয়টা আপনি কোন দৃষ্টিতে দেখেন?
জি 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 প্রাথমিকের শিক্ষকদের জল কামান নিক্ষেপ করার বিষয়টি তিনি সব বর্তমানে যে ক্রাইসিস গুলো আছে সবগুলোই তুলে ধরেছেন,
আচ্ছা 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 এটা হ্যাঁ এটা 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 কিন্তু মবের সৃষ্টি না, শিক্ষকদের উপর যে শিক্ষকদের উপর মব গেছে পাঁচ আগস্টের পর, পরিবার রাজনৈতিক পরিবর্তনের পর, আর সেটি অনেক ক্ষেত্রেই দেখেছি যে ছাত্ররা যে অথবা স্কুল কলেজ কমিটি কলেজের কমিটি কমিটি যে প্রধান শিক্ষককে সরিয়ে দিয়েছে, প্রধান শিক্ষককে সরিয়ে দিয়েছে, আর সেটি সেটি হচ্ছে সেটি হচ্ছে সেটা হচ্ছে মবের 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 কারণে।
সেটি আমরা অনেকবার অনেক অনেকগুলো ঘটনা দেখেছি। আর বর্তমানের বিষয়টি তিনি তুলে ধরেছেন প্রাথমিকের শিক্ষকদের যে আন্দোলন। জি জি
কিন্তু এখন যেটা হচ্ছে সেটি সরকারের একটি ভুল সিদ্ধান্তের কারণে।
সরকারের সিদ্ধান্তে। হুম হুম
কারণ এই যাদের সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে
হুম হুম
নিয়োগ
প্রায় অনেকেই নিয়োগ পেয়েছেন, দুই ধাপের নিয়োগ কিন্তু হয়ে গেছে, তারা কাজে যোগ দিয়েছে।
হুম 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 হুম
শেষ ধাপে, এবং সেটা হচ্ছে আরও বড় দুইটি বিভাগের, ঢাকা এবং ঢাকা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের যে শিক্ষক যারা যারা মনোনীত হয়েছিলেন, যারা নিয়োগ পাওয়ার কথা, তাদেরকে তারা নিয়োগ করতে গেলে যারা বঞ্চিত হয়ে মানে যারা নিয়োগ পাননি তাদের তাদের থেকে এক একত্রিশ জন রিট করেছে আদালতে, আদালতে রিট করে সেটি ঠেকিয়েছে।
হুম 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 হুম
এখন এটি আদালতের আদালতের রায় নিয়ে আমরা কিছু বলছি না, কিন্তু আদালতেরও বাস্তবতা দেখা যে একই একই পদ্ধতি অনুসরণ করে অন্যেরা নিয়োগ পেয়েছেন, এরা পাবেন না কেন?
হুম হুম
এবং দেখুন দশ আজকে বারো বারো তেরো দিন ধরে তারা রাজপথে, তারা দিনে শাহবাগে বিক্ষোভ করেন, রাতে প্রেস ক্লাবের সামনে ঘুমান।
হুম হুম হুম
মানে এটি কি একটি মানবিক, কি বলে, কত বড় অমানবিক ঘটনা।
জি, আমাদের একেবারে শেষের দিকে চলে এসেছি।
এবং এবং শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকারের প্রধান, সেই সরকারের আমলে এই ধরনের ঘটনা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমরা আশা করি দ্রুত এটির এর সমাধান করা হবে এবং মানবিক দৃষ্টিতে, ন্যায্যতার দৃষ্টিতে, সমতার দৃষ্টিতে।
জি, ধন্যবাদ জনাব সোহরাব হাসান। হুম হুম সমাধানটি আসবে। জনাব জয়নুল আবেদিন ফারুক, একেবারে শেষ প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই। দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য বলা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা, সে বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? অন্তর্ভুক্তিমূলক রাজনীতি থেকে আমরা আসলে কতটুকু দূরে আছি?
দেখুন, একটা বিষয় স্পষ্ট যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের যে ছমাস অতিবাহিত হলো তাতে জনগণ খুব একটা সন্তুষ্ট না। ন্যূনতম হলেও তারা কিছুটা কাজ করেছে, কিন্তু একবারে সন্তুষ্ট না। এখন জনগণ চায় কি শান্তি, দরজাগুলো ঘুমাক, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি রোধ হোক, গ্যাসের দাম কমুক, বিদ্যুতের দাম কমুক, ইত্যাদি ইত্যাদি। একটা অর্ডার দিয়ে দিলেন টোয়েন্টি ফাইভের ঊর্ধ্বে কেউ এসি চালাতে পারবেন না, এটা একটা অর্ডার। একটা অর্ডার দিয়ে দিলেন ভ্যাট বসাই দিল টিফিন বক্সের উপর। এভাবে করলে তো সরকারের যে জনপ্রিয়তা ইন্টেরিয়াম গভর্নমেন্টের কমে যাবে। সেখানে আমি, আমার ধারণা, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটুকু বলতে চাই যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যত দ্রুত গতিতে পারুক ম্যাপ দিয়ে রাস্তা তৈরি করে একটা নির্বাচনের ব্যবস্থা করে দিলে তাদের দায়িত্বতে তারা অব্যাহত নেই। তারা তো বলছে থাকবে না, কিন্তু না থাকার পর কেউ কেউ এমন কথা শুরু করেছে যে তেপ্পান্ন বছরও আমরা রাজনৈতিক নেতারা কোনো সংস্কার করতে পারি না। এগুলো একটা কথার কথা। উনি কোন দিন রাজনীতি করেছে, এই প্রসঙ্গটা জনগণ শুরু করেছে। এই জন্য আমি মনে করি ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের এখন যত শীঘ্র সকল রাজনৈতিক দলের সাথে ঐক্যমত করে একটা নির্বাচন।